সে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল কি সংবিধানের সংশোধন? না, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল এমন একটা সরকার যেটা জবাবদিহিমূলক হবে। আর সেই জবাবদিহিমূলক সরকার ষোলো বছর হয় নাই, কারণ পরপর তিনটা নির্বাচন হয়েছে, একটা বিনা ভোটের নির্বাচন, একটা নিশিরাতের নির্বাচন, আর একটা ডামি নির্বাচন। যেই নির্বাচনকে নামে নির্বাচনে পাঠিয়ে সেখানে গণমানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছে। তার মানে আমাদের কেউ হয়তো স্বীকৃতির জন্য কাজ করেন নাই, কিন্তু বাংলাদেশকে যদি উপলব্ধি করতে হয় কি পটভূমির উপর দাঁড়িয়ে আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, সেটা যদি নির্মোহভাবে আমাদের অনুধাবন করতে হয়, তাহলে সেই পটভূমি, সেই প্রেক্ষাপটটাও আমাদের সবাইকে যাচাই করতে হবে এবং তাকেও অবশ্যই রাষ্ট্রীয় পর্যায়ে মূল্যায়ন করতে হবে। এই যে গণ অভ্যুত্থান, সেখানেও কিন্তু সবচেয়ে বেশি শহীদ হয়েছে আমাদের দল। ইতিপূর্বে আমরা দেখেছি আমাদের পাঁচশোর বেশি নেতাকর্মী শহীদ হয়েছেন। ষোলোই জুলাই সর্বপ্রথম যেদিন আবু সাইদ শহীদ হয়েছিলেন, সেদিন কিন্তু আমাদের এই ছাত্রদল করা চট্টগ্রামে ওয়াসিম আকরামও শহীদ হয়েছিলেন। সতেরো তারিখে আমাদের পল্টন অফিসকে রেড দিয়ে সেখান থেকে হাজার হাজার নেতাকর্মীকে দেশ জুড়ে তিন হাজারের বেশি গ্রেফতার করা হয়েছিল। সতেরোই জুলাই সেটা করার মূল কারণ কি ছিল? কোনোভাবেই যেন বিএনপি গণ অভ্যুত্থানে তার জোরালো ভূমিকা রাখতে না পারে। কিন্তু তার মাধ্যমে কিন্তু স্তব্ধ করা যায় নাই, যায় নাই বলে আঠারোই জুলাই যেদিন মীর মুগ্ধ মারা যান, সেদিনও কিন্তু আমাদের ছাত্রদলের দশ জনের বেশি শহীদ হয়েছিলেন একই সাথে। সুতরাং আমরা যদি ষোলোই জুলাই থেকে একদম পাঁচই আগস্ট পর্যন্ত দেখি, প্রতিটা দিন যারা শহীদ হয়েছেন তাদের যদি আমরা রাজনৈতিক পরিচয় দেখি, সবচেয়ে বেশি কিন্তু আমাদের বিএনপি নেতাকর্মীরাই। কিন্তু এটা নিয়ে কখনো আমরা বড়াই করি নাই, নিজেদের অবদান ছোট করে হলেও একটা বৃহত্তর জাতীয় ঐক্যের জন্য সবাইকে স্বীকৃতি দিয়েছি। কারণ এই গণ অভ্যুত্থানটা এককভাবে কোনো রাজনৈতিক দলের ছিল না, এই গণ অভ্যুত্থান ছিল সব শ্রেণী পেশার মানুষের। এখানে যেমন রিক্সা চালক ছিল, ছিন্নমূল ছিল, এখানে যেমন অনেক গার্ডিয়ান ছিলেন, অনেক রিটায়ার্ড অফিসার্স ছিলেন, এখানে কৃষিজীবী ছিলেন, এখানে ডাক্তার ছিলেন, ইঞ্জিনিয়ার ছিলেন, প্রবাসীরা ছিলেন, এখানে শিক্ষাবিদ ছিলেন, এখানে সাংবাদিক ছিলেন। সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়েছিলেন। ঐক্যবদ্ধ হয়ে বিএনপি এবং সকল গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক শক্তির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে এসেছিলেন। এবং ইতিহাস সাক্ষ্য দেয়, প্রথম পনেরো বছরে বিএনপি ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন করেছে, দুর্বার আন্দোলন, অনিঃশেষ ত্যাগ সংগ্রাম করেছে, এত কিছু করার পরও সরকারের পতন হয়নি। তার একটাই কারণ, পৃথিবীর কোনো দেশে কোনো গণতান্ত্রিক বিরোধী দল এককভাবে কোনো ফ্যাসিবাদী সরকারের পতন ঘটাতে পারে নাই। যখন একটি ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল থাকে, তখন তার সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণের মাধ্যমে একটা গণ অভ্যুত্থানের প্রয়োজন হয়। সেটাই কিন্তু আমরা দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে দেখেছি, যেখানে ঠিক গত পনেরো বছর মতন বিএনপি এবং যুগপৎ আন্দোলনের শরিক সব রাজনৈতিক দল মাঠে ছিল, তার সাথে সব শ্রেণী পেশার মানুষেরা, বিশেষত আমাদের বীরোচিত ছাত্ররা নেমে এসেছিলেন এবং আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে এই ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি।
সুতরাং উপস্থিত সুধীবৃন্দ, আমাদের এই গণ অভ্যুত্থান এককভাবে যেমন কোনো রাজনৈতিক দলের না, এককভাবে কোনো গোষ্ঠীর না, এটা এমন একটি অর্জন যেখানে একদিকে ছিল বাংলাদেশ, আরেকদিকে ছিল ফ্যাসিবাদ। সুতরাং ফ্যাসিবাদের বিরুদ্ধে পুরো বাংলাদেশ এক হয়েছিল। তবে সেখানে মূল নেতৃত্ব যদি আমরা বলি, সবচেয়ে বেশি শহীদের সংখ্যা, সবচেয়ে বেশি সমর্থকের সংখ্যা, রাজপথে নেমে আসা সবচেয়ে বেশি নেতাকর্মীর সংখ্যা, সেটা বিএনপি। এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে, সবচেয়ে বড় জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে বিএনপি সেই দায়িত্বটা পালন করেছে। পালন করেছে বলেই পালন করেছে বলে আমরা দেখেছি পাঁচই আগস্ট যখন সরকারের পতন হলো, সবার আগে কিন্তু আমাদের সেই নেতার বক্তব্য প্রচার হয়েছিল, যার বক্তব্য রাজনৈতিকভাবে ওনাকে মোকাবেলা করতে না পেরে আইন এবং আদালতের মাধ্যমে আওয়ামী লীগ দমন করেছিল। কারণ কি, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আপনারা দেখেছেন শুধুমাত্র পাবলিকলি ওনার বক্তব্য বিবৃতিতে উনি কীভাবে ওনার ফেসবুক এবং টুইটের মাধ্যমে সারা বাংলাদেশকে একত্রিত করেছিলেন, কিন্তু তার পেছনেও উনি সম্ভবত এই তিন বা চার ঘন্টা ঘুমানোর বাইরে পুরোটা টাইম বাংলাদেশের জন্য কাজ করেছেন। এখানে রিজভী ভাই আছেন, উনি দেখেছেন ওনার কীভাবে রিজভী ভাইয়ের নির্দেশনা এবং নেতৃত্বে জনাব তারেক রহমানের নেতৃত্ব বাংলাদেশে আমরা উনি পৌঁছে দিয়েছিলেন। সুতরাং আমরা যখন একটা নির্মোহ জরিপের মাধ্যমে, পর্যালোচনার মাধ্যমে এই গণ অভ্যুত্থান কীভাবে হলো, তার প্রেক্ষাপট গত পনেরো বছরে কীভাবে তৈরি হলো সেটা তৈরি করতে পারবো, তখনই আমরা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাটাকে ধারণ করতে পারবো। আর সেই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল কি? সংবিধানের সংশোধন না। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল এমন একটা সরকার যেটা জবাবদিহিমূলক হবে। আর সেই জবাবদিহিমূলক সরকার ষোলো বছরে হয় নাই, কারণ পরপর তিনটা নির্বাচন হয়েছে, একটা বিনা ভোটের নির্বাচন, একটা নিশিরাতের নির্বাচন, আর একটা ডামি নির্বাচন। যেই নির্বাচনকে নামে নির্বাচনে পাঠিয়ে সেখানে গণমানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছে। তার মানে তার মানে ফ্যাসিবাদের মৌলিক কারণ সংবিধান সংশোধন ছিল না, ফ্যাসিবাদের মৌলিক কারণ ছিল ভোটের অধিকার হরণ করা। আমরা যদি সেই বাংলাদেশ গড়ে তুলতে চাই, আমাদের সেই এমন একটা নির্বাচন প্রয়োজন, এমন একটা সরকার প্রয়োজন যার জনগণের ম্যান্ডেট থাকবে, সেই নির্বাচিত সরকারের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। আজকে যে জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে, সেই জাতীয় ঐক্যও কিন্তু সবার আগে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে হয়েছিল। সেই জাতীয় ঐক্যের কারণেই কিন্তু আমরা দুই হাজার তেইশ সালে যুগপৎ আন্দোলনের শরিক সকল রাজনৈতিক দল এক হয়ে সেই ঐতিহাসিক আমাদের একত্রিশ দফা পেয়েছিলাম ওনার কাছ থেকে। আজকে যে সংস্কার নিয়ে কথা বলা হচ্ছে, সকল সংস্কারের প্রেক্ষাপট কিন্তু সেই একত্রিশ দফা। বাংলাদেশে যতগুলো যৌক্তিক বাস্তবসম্মত সংস্কারের কথা বলা হচ্ছে, প্রায় প্রত্যেকটা আমাদের একত্রিশ দফা থেকে এসেছে। সুতরাং বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো সংস্কার প্রস্তাবনার প্রধান প্রস্তাবক এবং ধারক আমাদের এই দল বিএনপি। এই সংস্কারের জন্যই কিন্তু আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার ষোলো সালে সর্বপ্রথম ভিশন টোয়েন্টি থার্টি প্রণয়ন করেছিলেন। কারণ তখনই তিনি উপলব্ধি করেছিলেন যে আমাদের যে গুম খুন হামলা মামলার উপর যে সংগ্রাম যাচ্ছে, একদিন এই ফ্যাসিবাদের পতন ঘটবে এবং পরবর্তীতে অবশ্যই জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা হলে ভেঙে পড়া এই রাষ্ট্র কাঠামো মেরামতের দায়িত্ব বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে বিএনপি পালন করবে ইনশাল্লাহ।